এই মুহূর্তে ভারতীয় ফুটবলে সবথেকে বেস্ট ম্যানেজমেন্ট mohunbagan এর, এবং এই যে mohunbagan এর অ্যাচিভমেন্টগুলো রয়েছে, রিসেন্ট শিল্ড তারা উইন করেছে, back to back shield win, এবং এতগুলো রেকর্ড পুরোটাই এসছে mohunbagan ম্যানেজমেন্টের দূরদর্শিতার জন্য। দেখো, পয়সা তো সিটি গ্রুপের কাছেও আছে এবং মুম্বাই সিটি এফসিও টিম করেছে, তবে mohunbagan ম্যানেজমেন্ট এবং সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে টিমটাকে ভবিষ্যতের জন্য ভাবছে, সেটা হয়তো খুব রিসেন্ট অন্যান্য ম্যানেজমেন্ট ভাবতে শুরু করেছে সেভাবে। এবং এতটা বড় ভিশন তাদের যে লাস্ট আমরা কিছু ভিডিও আগে ডিসকাস করছিলাম যে জানুয়ারি মাসের দিকে বা ডিসেম্বরের শেষের দিকে greg স্টুয়ার্টকে ছেড়ে দিতে চলেছে, কারণ তার চোটের যে প্রবণতা রয়েছে সেটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্টকে ভাবাচ্ছে। এবং আগামী দিনে তারা এএফসির মতো জায়গায় খেলতে চলেছে, বারবার যদি গুরুত্বপূর্ণ জায়গায় তার চোট চলে আসে, যতই ইম্পর্টেন্ট প্লেয়ার হোক না কেন, অবশ্যই টিমটা সবার আগে এবং তার জন্য কোনো প্লেয়ারের প্রতি ইমোশনাল না হয়ে সেই প্লেয়ারের জায়গায় প্রপার রিপ্লেসমেন্ট আনা দরকার। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকমই বিষয় কিন্তু শোনা যাচ্ছে। আমরা ডিসকাস করছি আরও বিষয়গুলো যেগুলো ঘটতে চলেছে সেই বিষয়গুলো সম্পর্কে, তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, যাতে আরও আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। এবার আমি কিছুদিন আগেই জানিয়েছিলাম চেঞ্জেস হচ্ছে, সেটা তোমরা আমার আগের ভিডিওগুলোতে গেলে জানতে পারবে যে সেন্টার ব্যাক পজিশনের জন্য mohunbagan একজন দেশীয় ফুটবলারের দিকে নজর দিয়েছে, ন্যাশনাল টিমে পারফরমেন্স করেছে যে বিগত দিনে, এবং অবশ্যই mohunbagan খুব তাড়াতাড়ি আপডেট পাবে যে mohunbagan হয়তো তাকে ডিল ডান করিয়ে ফেলেছে, এরকম আপডেট কিন্তু বা এরকম একটা আভাস কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে অ্যাডভান্স টক mohunbagan এর সঙ্গে চলছে বা ম্যানেজমেন্টের সঙ্গে চলছে মেহতাব সিংয়ের, ফর্মার ইস্ট বেঙ্গল ডিফেন্ডার, যে এই মুহূর্তে মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত, মাত্র ছাব্বিশ বছর বয়স এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু তিনি সেন্টার ব্যাক ছাড়াও লেফট ব্যাক বা রাইট ব্যাক দুটোতেই স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন। Two point two C R market value, May একত্রিশ দু হাজার ছাব্বিশ অবধি মুম্বাইয়ের সাথে তার চুক্তি রয়েছে। তারপরেও mohunbagan এই ডিলটায় অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে, তবে ডিল ডান হওয়া অবধি অপেক্ষা করো। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা বিষয় যেটা সবার চিন্তার বিষয়, যে লাস্ট শিল্ড গোলের দরজা খুলতে পারছিল না mohunbagan, সেখানে দাঁড়িয়ে dimi একটা গোল করে ম্যাচ জিতিয়েছে। শুধু জেতাইনি, অবশ্যই শিল্ডটাকে একেবারে কংক্রিট করে ফেলেছে এবং সেলিব্রেশনও তারপরও হয়েছে। দিমির কিছু ইম্পর্টেন্ট স্ট্যাটস আমরা ডিসকাস করছিলাম যে mohunbagan এর জন্য খুবই লাকি dimi এবং ঠিক যে পজিশনগুলোতে mohunbagan এর ট্রফি জয় দরকার সেই জায়গাগুলোতে dimi কিন্তু গোল করে বেরিয়ে এসেছে। সেখানে দলে অবশ্যই ম্যাকলারেন, কামিন্স, গ্রেগ স্টুয়ার্টরা থাকা সত্ত্বেও এইটটি মিনিট টাইমে তিনি নেমেছেন, সেখানে নেমে তিনি গোল করেছেন, বেশ কিছু শট নিয়েছেন গোলমুখী, অ্যাটাক বিল্ড করেছেন এবং তিনি চরম অফ ফর্মে যাচ্ছিল এই সিজনে। সেখান থেকে দাঁড়িয়ে mohunbagan এরকম একজন ফুটবলারকে কি ছেড়ে দেবে? কারণ অস্ট্রেলিয়ার এ লিগ থেকে, যেটা ইন্ডিয়ান সুপার লিগের থেকে অনেক বেশি উন্নত, এবং অস্ট্রেলিয়া এই মুহূর্তে দাঁড়িয়ে এশিয়ান সার্কিটে যথেষ্ট বড় টিম, তো সেখানে দলে খেললে হয়তো আরও অনেক বেশি চান্সেস, তার জন্য আবারও ন্যাশনাল টিমে জায়গা পাওয়ার খুলে যাবে সেই চান্সেসগুলো। বাট এত কিছু অপরচুনিটি থাকার পরেও আমার মনে হয় বা যেটা একটা এক্সপেকটেশন রয়েছে যে dimi স্টে করবে mohunbagan এ। তবে এই বিষয়ে এই মুহূর্তে কিছু বলাও ঠিক না, কারণ অবশ্যই সে তার বেটার ফিউচার দেখবে। তবে মন বলছে কোথাও mohunbagan এ স্টে করতে চলেছে dimi. দেখা যাক এখন ভবিষ্যৎ কি হয় দিমির। অবশ্যই এই সিজনটা শেষ হওয়া না অবধি বা যতক্ষণ না কাপ mohunbagan নিজেদের দখলে করার শেষ লড়াইটা করছে ততদিন অবধি dimi নিয়ে এদিক ওদিক কিছুই হবে না, ততদিন অবধি এই জিনিসগুলো এমনই চলবে। তারপরে তোমরা আপডেটটা একেবারে কমপ্লিট পাবে যে dimi থাকছে না যাচ্ছে, ডিসিশনটা পুরোপুরি তার উপরে এই মুহূর্তে। অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan যাকে ছেড়ে দেবে সেটা কিন্তু greg stewart. দীর্ঘদিন আগে আমরা শেয়ার করেছিলাম, প্রায় এক মাস হয়তো আমরা শেয়ার করেছিলাম এক মাস আগে, যে greg stewart নিয়ে mohunbagan ম্যানেজমেন্ট কোথাও গিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড রয়েছে, কারণ তার চোটের প্রবণতাটা, যেটা যে ক্রুশিয়াল মোমেন্টে সে যদি চোট পেয়ে যায়, কিন্তু সে এমন একজন ক্রাইটেরিয়ার ফুটবলার যে টিমে পনেরো মিনিট খেলে man of the match award নিয়ে নেয়। এবার সেখান থেকে অবশ্যই তিনি যা mohunbagan এ এই সিজনে পারফরমেন্স দিয়েছেন, অবভিয়াসলি mohunbagan জনতার কাছে তিনি ম্যাজিশিয়ান। তো যতই তিনি ম্যাজিশিয়ান হোক, ক্লাব কিন্তু অবভিয়াসলি গ্রেগ স্টুয়ার্টের থেকে বড়, এবং সেখানে দাঁড়িয়ে mohunbagan ম্যানেজমেন্ট এতটা পরিমাণে ডেডিকেটেড, তারা কিন্তু এই ইমোশন ব্যাপারটাকে ছেটে ফেলে তারা কিন্তু চেঞ্জেস দেখবে যে প্লেয়ারটা এসে ভালো ডেলিভার করতে পারে। এবার তোমরা অনেকে বলবে না চেঞ্জেসের কি দরকার, যা আছে কোথাও গিয়ে কামিন্স সেই জায়গাটা ভরাট করবে, সাহাল আছে, dimi আছে, ভাই হবে না। কারণ এএফসির স্টেজে গিয়ে কিন্তু এই টিম সাফার করবেই এবং করেওছে। তাই অবশ্যই টিমের জন্য বিগ ফরেনারের দিকে mohunbagan কে এগোতে হবে এবং যেখানে দাঁড়িয়ে mohunbagan ম্যানেজমেন্ট এক ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডিওকে নজরে রেখেছে, আরও বেশ কিছু বিগ প্লেয়ার তাদের শর্টলিস্টে রয়েছে। এবার দেখা যাক এএফসির আগে mohunbagan কোন প্লেয়ারকে ফাইনালাইজ করে, বাট চেঞ্জেস তো অবভিয়াসলি আসবে। এবং লাস্ট ভিডিওতে যেটা আমরা ডিসকাস করছিলাম যে চেঞ্জেস আসবে যে ডিফেন্সে, তো দেখো আলবার্টো রড্রিগেজ, টম অলডার দুজনে থাকলেও দিব্যেন্দু, শুভাশিস এই চারজন মোটামুটি ভালো পারফরমেন্স এবং ভালো, শুধু ভারতীয় নিরিখে বলতে গেলে বেস্ট ডিফেন্স ডিফেন্স লাইন। তবে এএফসির স্টেজে যেতে গেলে এই ডিফেন্স লাইন আপ আরও বেশি স্ট্রং করতে হবে এবং সেই জন্য বা mohunbagan এর দীর্ঘায়িত প্ল্যানে যেখানে দিব্যেন্দু বিশ্বাস বা শুভাশিস বোস এই দুজনের রিপ্লেসমেন্ট যদি একটা প্লেয়ার দিয়ে করাতে চাও তাহলে সেটা মেহতাব সিং, কারণ সে ব্যাক সিস্টেমেও খেলতে পারে, মানে রাইট ব্যাক লেফট ব্যাকেও যথেষ্ট স্বচ্ছন্দ এবং সেন্টার ব্যাকও খেলতে পারে। তো সেখান থেকে এক ডিলে দুই পাখি মারার জন্যই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট সচেষ্ট এবং যেখানে মুম্বাইয়ের সাথে প্রায় এক বছরের চুক্তি, প্রায় বলা ঠিক হবে না, এক বছরের বেশি টাইমে চুক্তি পড়ে রয়েছে, সেখানে mohunbagan অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে। তবে আমাদের হয়তো আরও একটু ওয়েট করতে হবে এই জিনিসগুলোর কংক্রিট আপডেট পাওয়ার জন্য। তবে greg stewart মোটামুটি mohunbagan এ নেক্সট সিজন থাকবেন না, এটা প্রায় চূড়ান্ত বলা যায়। তো আপডেটগুলো সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।